আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম ভাইজান আমি শুনছিলাম যে এই বিল্ডিং এ একজনের ছেলেকে পড়ানোর জন্য শিক্ষক লাগবে আমি এই জন্য আসছিলাম জি ভাইজান আপনি ঠিক কথা কইছেন কিন্তু ম্যাডাম তো কইছে কোন হুজুর বা মাদ্রাসার আলেম এগরে সার হিসাবে নিব না আসলে ভাইজান হইছে কি আমি ঢাকায় নতুন আসছি বুঝছেন ওরকম পরিচিত চেনা জানা কেউ নেই আর থাকার জায়গা খাবার দাবার কোনো কিছু কোনো ব্যবস্থা নেই আমার একটা টিউশনে খুব দরকার ছিল বুঝতেই তো পারতেছেন ঢাকা শহরে চলতে গেলে কিছু না কিছু করতে হয় আর আমি হুজুর ঠিক আছে আমি মাদ্রাসায় পড়াশোনা করছি কিন্তু বাংলা ইংরেজি অঙ্ক সব বিষয়ের উপরে আমার খুব অভিজ্ঞতা আছে আমি আপনার ম্যাডামের ছেলে খুব ভালোভাবে পড়াশোনা করাইতে পারবো আপনি যদি একটু দেখতেন যে ম্যাডামরা একটু রাজি করানো যায় কিনা আমার জন্য খুবই উপকারিত হয়েছেন আচ্ছা ঠিক আছে ভাই আপনি এখানে দাঁড়ান আমি ম্যাডামের লোকে কথা কুয়ে দেখি কিছু করা যায় কিনা ঠিক আছে ভাইসান জান আসসালামু আলাইকুম ম্যাডাম ওয়ালাইকুম আসসালাম হ্যাঁ বলো ম্যাডাম ছোট সাহেবকে পড়ানোর জন্য একজন লোক আসছে আচ্ছা পাঠে দাও কিন্তু ম্যাডাম আপনি তো বলছিলেন যে মাদ্রাসার কোনো লোক বা হুজুর ছোট সাহেবকে জানা পড়াইতে না আসে আপনি রাখবেন না কিন্তু যে লোকটা আসছে উনি মাদ্রাসায় পড়ছে উনি একজন হাফেজ শোনো এসব হুজুর টুজুর আমার ছেলেকে পড়াইতে পারবে না এরা না জানে বাংলায় না জানে ইংলিশ না জানে কিছু খালি আরবি জানে আর আমার বাচ্চাকে ধর আমি আরবি পড়াবো না আমার বাচ্চা ইংলিশ মিডিয়ামে পড়ে তো আমার বাচ্চাকে উনি কিভাবে পড়াবে লাগবে না তুমি উনাকে চলে যেতে পারো না না ম্যাডাম আপনার যেমন মনে করতাছেন আসলে এমন না লোকটার লগে আমি অনেকক্ষণ কথা কইছি কথা কয়ে বুঝলাম লোকটা মনে হয় আসলে জ্ঞানেই লোকটার জ্ঞান আছে আর লোকটা কোরান শরীরের পাশাপাশি বাংলা অঙ্ক ইংরেজি এগুলো ভালো পড়াইতে পারে আর তার থেকে বড় কথা ম্যাডাম লোকটা বলছে যে তার কোনো বেতন লাগবো না সে সরু সাহেবকে পড়াইবো তারে তিন বেলা খাওয়ন দিলেই হইবো আপনি দেখা দেখেন ম্যাডাম আমি মনে করি দেখা দেখলে একটু ভালো হইতো কি বলো না বলো সে এত এডুকেটেড একটা পারসন এত কিছু জানে সে সে তাহলে আমার বাচ্চাকে পড়িয়ে টাকা নিবে না কেন আমার তো মনে হচ্ছে সামথিং রং নিলে পরে আবার কোনো ঝামেলা হবে না তো না না ম্যাডাম কোনো খারাপ কিছু না কোনো খারাপ লোকও না আসলে ঢাকা শহরে নতুন এসেছে তো তাই থাকা খাওয়া একটু সমস্যা ঢাকার জায়গা সে ব্যবস্থা কইরা ফেলছে কিন্তু তার ঢাকার শহরে তো খাওয়ানোর মতো কেউ নাই তাই বলছে যে তিন বেলা খাওয়ানো হইলেই সে সরু সাহেবকে পড়াইব আমি মনে করি কি ম্যাডাম লোকটার দেখা দেখেন আমার কাছে মনে হইতে লোকটা ভালো আচ্ছা ঠিক আছে তুমি ওনাকে বলো কালকে আসতে জি আচ্ছা ম্যাডাম আমি কালকে বলে দিতেছি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ভাই আলহামদুলিল্লাহ আপনার চাকরি হয়ে গেছে এই জায়গায় ম্যাডামরা আমি পারছি আপনি কালকে থেকে ম্যাডামের বাচ্চারা পড়াইতে আইবেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া আপনি ভাই আমার যে উপকারটা করলেন আমি আপনার কাছে খুব কৃতজ্ঞ ভাই আমি জানি না আপনার এই ঋণ আমি কি করে শোধ করবো আমি খুব খুশি হয়েছি ভাই আপনি যে কত বড় উপকার করছেন একমাত্র উপর আল্লাহ জানে আল্লাহ আপনার ভালো করবেন দোয়া করি আচ্ছা ঠিক আছে ভাই তাহলে আজকে যান কালকে থেকে সময় মতো আইসা বলুন ঠিক আছে ভাইস আসসালাম আমি তোমার উপর খুবই স্যাটিসফাইড তুমি যে রেজাল্টটা করেছো আমি খুব খুশি হয়েছি তুমি গত সাময়িক পরীক্ষা থেকে এই সময়িক পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করেছো সামনে যে তোমার পরীক্ষাটা আছে তৃতীয় সাময়িক পরীক্ষা বার্ষিক ওটার মধ্যে তুমি যদি সেমভাবে চালিয়ে যাও লেখাপড়া আর ভালো রেজাল্ট করতে পারি ভাবে তুমি অবশ্যই ক্লাসের ফার্স্ট বয় হবে আর তোমাকে নিয়ে খুব প্রাউড হচ্ছে স্যার আমি যে পরীক্ষায় সবসময় ভালো রেজাল্ট করি এটা সবসময় আপনার জন্য আমি ভালো রেজাল্ট করি কারণ আপনি আমাকে ভালো মতো পড়ান আমি আপনার কাছে ভালো মতো পড়ি এই জন্যই আমি ভালো রেজাল্ট করি সবসময় না না সবকিছু আমাকে দিত তোমারও কৃতিত্ব আছে তুমিও চেষ্টা করেছো আমি শুধু তোমাকে বুঝিয়ে দিয়েছি কিন্তু বুঝে নিয়েছো তুমি এই জন্যই তোমার রেজাল্টটা ভালো হয়েছে আচ্ছা শ্যাম তোমাকে যে মাঝে মধ্যে আমি এই সাবজেক্টগুলো পড়ানোর পাশাপাশি কোরআন শিক্ষা দিই তুমি কি বিরক্ত হও না স্যার আমার তো ভালোই লাগে আপনি আমাকে সব সাবজেক্ট পড়ানোর পরে আপনি আমাকে কোরআন শরীফও শিক্ষা দেন আমার অনেক ভালো লাগে স্যার যাক শুনে খুব ভালো লাগলো আর তোমার দেখে আমি খুব অবাক হয়েছে আমার তোমাকে নিয়ে খুব স্যার আমি ভালো রেজাল্ট করেছি তো এই জন্য মা বলছে আপনার সাথে একটু কথা বলবে আগে কখনো তো আম্মু আপনার সাথে কথা বলেনি এই জন্য আম্মু আমাকে বলছে আপনি আসলে জানেন আমি আম্মুকে ডাক দেই ঠিক আছে ডাকো না তুমি আমাকে ডাকো আম্মু আম্মু আসসালামু আলাইকুম স্যার। হ্যালো এক্সকিউজ মি। আপনি কি আমাকে নিয়ে কিছু বললেন মানে আপনি আমাকে দেখে কি দরাদরি করতেছেন কেন? না না ম্যাডাম আমি আপনার কিছু বলেনি আসলে আপনি যে ড্রেস এসেছেন আমি ওসব কেছে আসলে অপ্রস্থান। হ্যালো listen এটা না আমার বাসা আর আপনি আমার বাচ্চার টিচার আপনি আমার বাসে আমার বাচ্চাকে পড়াচ্ছেন দেখি কি আপনার জন্য আমার এখন ড্রেস মেইনটেইন করে পড়তে হবে এটা আমার চয়েস আমি কি পড়ব না পড়ব না না ম্যাডাম আপনি আসলে ভুল বুঝছেন আপনি যা মনে করছেন আসলে আমি তা বোঝানোর চেষ্টা করিনি আর আমি আপনাকে ছোট করতে চাইনি আসলে হয়েছে কি সিএম এখনো ছোট আর এখন আপনি সিএম কে যা শিখাবেন সিএম ঠিক তাই শিখবে এখন যদি ওই বয়সে সব শেখে তাহলে আমি ওকে যতই শিক্ষা দেই না কেন তাতে কোনো লাভ হবে না আর তার থেকে বড় কথা হচ্ছে আমাদের ইসলামিক দৃষ্টিতে এসব ড্রেস আপ আসলে যায় না আমাদের কালচারে এসব ড্রেস আপ অ্যাকসেপ্টেড না এগুলো ব্রিটেন কালচার বাইরের মানুষজন পরে কিন্তু আমরা তো ইসলাম ধর্মের আমাদের তো আমাদের ধর্মটাকে ফলো করতে হবে আমি শুধুমাত্র আপনাকে সেটাই বোঝানোর চেষ্টা করেছি আমি চাইনি আপনাকে বিপদ করতে বুঝতে পারছি শুনুন আপনি আজকে আসুন আপনার ব্যাপারটা আমি দেখতেছি কিন্তু ম্যাডাম সিএম এর কিছু পড়া বাকি ছিল শেষ করে যাই সেটা আপনারা তো জানার বিষয় না আর তাছাড়া কালকে আমার বাচ্চার কোনো এক্সামও নেই ওর কি পড়া আছে না না আছে সেটা আমি দেখব আপনি আজকে আসুন ঠিক আছে ম্যাডাম তুমি এসডব্লিউ গুলো সবকিছু কমপ্লিট করে রাখবে ঠিক আছে মা তুমি কি সারকে আর রাখবে না সেটা তোমায় জানার দরকার নাই তুমি ছোট মানুষ ছোট মানুষের মতো থাকো এত কথা বলো কেন হুজুর হুজুর শোনেন একটু শোনেন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভালো আছেন আপনি যে আমি ভালো আছি শোনেন একটা কথা কই আপনি আজকে থেকে আপনার ছোট সাহেব রে পড়াইতে এখন লাগবো না ম্যাডাম আমারে বলছে আপনি না কইয়া দিতে কেন ভাইজান মানে আমি কোনো ভুল করছি আসলে হুজুর এটা তো আমি কইতে পারব না ম্যাডাম আমার কাছে কইছে আপনি না কইয়া দিতে আপনি আর তারপর আরে পড়াইতে আসা লাগবো না আর ম্যাডাম আমারে এই খামটা দিছে এখানে কিছু টাকা আছে এই আপনি যে তার বাচ্চারা পড়াইছেন এই খামের ভিতরে তার বেতন দেওয়া আছে যে কয়দিন পড়াইছেন এই কয়দিনের বেতন নেন রাখেন ঠিক আছে ভাইজান হুজুর আপনি আমার উপর মন খারাপ করেন না আসলে এই বিষয়ে আমি কিছুই জানি না আমি জানি ভাইজান আপনার কোনো দোষ নেই হয়তো সেই চাকরিটা আমার নসিপে নাই আর আসলে ভাইজান আপনার আমি কী তো দিব যখন ঢাকায় প্রথম ছিলাম তখন আপনি আমার কত সাহায্য করছেন আমার জন্য যে আপনার ম্যাডামভাবে সুপারিশ করছেন আমি ধরতে গেলে আল্লাহ রহমতে আর আপনার ও এই চাকরিটা পাইছিলাম যাক ভাইজান এটা কথা আছে না রিজিকে মানে আল্লাহ আল্লাহ আবার কোনো না কোনো কিছু তো মিলাই দিব আর আমার তো কোনো না কোনো কিছু করতেও হইব যেমন ঢাকায় প্রথম চিলাম পরে আল্লাহ আপনার ও এই কাজটা দিছে এমন আবার কেন না কারো ছিল আমার কোনো কাজ দিয়ে দিব আমি যাই ভাই যান আর আমি আপনার জন্য দোয়া করি আপনার এক ভালো মানুষ আল্লাহ আপনি ভালো করুক আমি আসি আজকে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কি ব্যাপার সিয়াম এই মাসে তোমার রেজাল্ট এত খারাপ কেন তুমি এত খারাপ রেজাল্ট কেন করেছো গত মাসেও তোমার রেজাল্ট অনেক ভালো ছিল আর এই মাসে তোমার রেজাল্ট দেখে আমি রীতিমতো অবাক এই তুমি চুপ করে আছো কেন কথা বলতেছো না কেন আসলে মা তুমি এই মাসে আমাকে যে টিচার দিয়েছো সেই টিচারটা আমাকে ভালোমতো পড়ায় না আমার আগের টিচার আমাকে অনেক সুন্দর মতো পড়াইতো অনেক মজা করে পড়াইতো তোমার আগের কোন টিচার ওই যে হুজুর স্যার আসতো না উনি আচ্ছা তোমার হুজুর স্যার তোমাকে অনেক ভালো করে পড়াইতো হ্যাঁ মা হুজুর স্যার আমাকে অনেক ভালো মতো পড়াইতো অনেক মজা করে পড়াইতো এই জন্য আমি হুজুর স্যারকে অনেক মিস করি মা তুমি অনেক পছন্দ করো তোমার হুজুর স্যারকে ঠিক আছে তোমার হুজুর স্যারকে নিয়ে আসার ব্যবস্থা আমি করতেছি থ্যাংক ইউ সো মাচ মা হইছে এত কথা আর বলার দরকার নেই এখন বই নিয়ে বসো আসসালামু আলাইকুম ম্যাডাম আপনি এখানে ওয়ালাইকুম আসসালাম আপনার সাথে একটু কথা বলতে আসছি জি ম্যাডাম বলুন আমি আপনাকে কি করে সাহায্য করতে পারি আসলে আমি আমার ভুলটা বুঝতে পেরেছি আপনার সাথে অনেক অন্যায় করা হয়েছে আর সবকিছুর জন্য এত গিলটি লাগতেছিল আপনি প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন ম্যাডাম আপনি আমাকে লজ্জা দিচ্ছেন কি বলছেন এসব আমি কিছু মনে করিনি আর আমি ওসব কিছু মনেও রাখিনি দেখুন আমার বাচ্চাটা অনেক কান্নাকাটি করে ও আপনাকে অনেক মিস করে আপনি চলে আসার পর থেকে ওর রেজাল্টও খুব খারাপ হচ্ছে মানে সারা দিনটা শুধু আপনার কথাই বলে আপনি পুরনো সব কিছু ভুলে গিয়ে যদি আমার বাচ্চাটাকে আবার পড়াতেন আমার বাচ্চাটার ফিউচার অনেক ভালো হইতো আসলে ম্যাডাম আমি তো এখন মাদ্রাসায় বাচ্চাদেরকে পড়াচ্ছি যদি আপনার কোনো সমস্যা না থাকে তাহলে কাজ করুন না আপনার ছেলেটাকে মাদ্রাসায় নিয়ে আসবেন ও সবার সঙ্গে পড়ুক এতে ওর জন্য ভালো হবে আচ্ছা আমি ওকে মাদ্রাসে পাঠাবো এটা কোনো সমস্যা নেই কিন্তু তারপর আপনি যদি একবার বাসে গিয়ে ওর সাথে দেখা করে আসতেন আচ্ছা ঠিক আছে ম্যাডাম আমি সময় করে যে ওকে একবার দেখে আসবো আর আপনি কিন্তু অবশ্যই ওকে মাদ্রাসে পাঠিয়ে দিন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম